হ্যালো বন্ধুরা, আমি আছি এখন বর্ধমানে আমার মামার বাড়িতে, পূর্ব বর্ধমান এটা। তো গতকালকে আমি এসেছি। আমার গতকালকে আর কোনো কিছু আমি শেয়ার করিনি। তো আজকে ঘুম থেকে উঠে আমি মোবাইল নিয়ে বসে পড়েছি। এই হলো আমার মামা মামি। তো সকালে উঠে দেখি মামা চা বসিয়ে দিয়েছে। মামা সকাল সবার জন্য চা বসিয়ে দিয়েছে, আর আমি তো মামার বাড়ি এসে শুধু ঘুমিয়েই যাচ্ছি। মামি আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না, শুধু টাইমে টাইমে বলছে চা খেতে আসো, খাবার খেতে আসো, আর আমি উঠছি আর খেয়ে যাচ্ছি। তো বারান্দাটা আমার খুব ভীষণ পছন্দ হয়েছে, তাই একটু ভিডিও করে নিলাম, মামার বাড়ির স্মৃতি বলে কথা। তো ভাইকে বললাম চল কোথাও থেকে একটু ঘুরে আসি। তো ভাই বলছে আমাদের এখানে একটা সর্বমঙ্গলা মন্দির আছে, মায়ের খুব জাগ্রত মায়ের মন্দির, চল তাহলে তোদেরকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তা আমি বললাম যে চল। তারপর সঙ্গে সঙ্গে স্নান সেরে রেডি হয়ে নিলাম, মায়ের মন্দিরে যাই একটু ঘুরে পুজো দিয়ে আসি। তারপর আমার বর বেরিয়ে গেল রেডি হয়ে, তো ভাইও বেরিয়ে গেল। তো আমরা সবাই একসঙ্গে তিনজনে, আমরা ভাই, আমি আর আমার হাজব্যান্ড ছিল সঙ্গে, একসঙ্গে বেরিয়ে পড়লাম। এবারে টোটো দিয়ে যেতে হবে, টোটোর জন্য আমরা ওয়েট করছি। তো অবশেষে টোটো পেয়ে গেলাম। অবশেষে টোটো ছেড়ে দেওয়ার পর মায়ের মন্দিরে যেতে প্রায় 20 মিনিট লেগেছে মামার বাড়ি থেকে। তো ওখানে ডালা কিনতে গেলাম, পুজোর ডালাটা নিয়ে। এই হলো মায়ের বাইরে, মন্দিরের বাইরের পোর্শনটা। তো ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মন্দিরের ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম খুব সুন্দর, মানে বিশাল বড় এরিয়া নিয়ে ভিতরের মন্দিরটা খুব সুন্দর, আর খুব সুন্দর বসার জায়গা, খুব খুব খোলামেলা, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো মন্দিরে ঢুকে আগে এখানে নাকি সুতো বাঁধা হয়। এই হলো মায়ের সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। তারপর মেইন মন্দিরে যেখানে পুজো হয় সেখানে চলে গেলাম। যে কি সুন্দর, খুব খোলামেলা। তারপর ঠাকুর একদম মায়ের মেন মন্দিরে পুজো দিতে বসলাম। ঠাকুর কথা জিজ্ঞাসা করলো কার নামে পুজো হবে। আমি আমার হাজব্যান্ডের নাম আর ছেলের নাম বলেছি।
তো ছেলের মঙ্গল কামনায় পুজোটা দিয়েছি আমি। খুব মন ভরে মাকে ডেকেছি। মার কাছে সকলের জন্য প্রার্থনা করেছি, মা যেন সকলকেই ভালো রাখে। তারপর বাইরে ধূপকাঠি মোমবাতিটাও জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে একটু মায়ের আরতির নামে মাকে স্মরণ করে জ্বালিয়ে দিলাম ধূপকাঠি মোমবাতিটা। আসলে মন্দির এমন একটা জিনিস, মন্দিরে আসলে মনে হয় যেন মন প্রাণ, মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। গতকাল আমার মনটা ভীষণ ভালো ছিল, কিন্তু আজকে মায়ের মন্দিরে যাওয়ার পর মনটা ভীষণ ভালো হয়ে গেছে। সত্যি ভীষণ ভালো লেগেছে মন্দিরটা এসে, মনে হয় যেন একটু শান্তির ছোঁয়া পেলাম। এই হলো শিবলিঙ্গ, বাবার শিবের মন্দির, খুব পুরনো আমলের মন্দির। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে বলো। Thank you for watching. তো অবশেষে টোটো ধরে বাড়ি চলে আসলাম। তো টাটা।